মন। আর শোনেন শোনেন ঢাকাবাসী, শোনেন দিয়া মন, Chukungunia এবার করবো নিয়ন্ত্রণ, Chukungunia এবার করবো নিয়ন্ত্রণ, Chukungunia এবার করবো নিয়ন্ত্রণ। বাঁচতে হলে জানতে হবে, কি জানতে হবে? Chukungunia কিভাবে ধ্বংস করতে হবে? পরিত্যক্ত টায়ার টিউব ফেলে দিতে হবে, ডাবের খোসা মাটির হাড়ি ভেঙে ফেলতে হবে। পরিত্যক্ত টায়ার টিউব ফেলে দিতে হবে, পরিত্যক্ত টায়ার টিউব ফেলে দিতে হবে, পরিত্যক্ত মাটির হাড়ি ফেলে দিতে হবে। 3 দিনের বেশি পানি জমে না থাকে সেদিকে সবাইকে লক্ষ্য রাখতে হবে। শোনেন শোনেন ভাই বোন, শোনেন বন্ধুগণ, এবার বলি চিকুনগুনিয়ার প্রধান লক্ষণ। সারা শরীরে তাপমাত্রা বেড়ে যাবে, সারা শরীরে তাপমাত্রা বৃদ্ধি পাবে, ঘন্টায় ঘন্টায় বমি বমি ভাব দেখা দেবে, ঘন্টায় ঘন্টায় বমি বমি ভাব দেখা দেবে, সারা শরীরে হামের মতো দানা দেখা দেবে, সারা শরীরে হামের মতো দানা দেখা দেবে, সারা শরীরে হামের মতো দানা দেখা দেবে। এমন সমস্যা কারো হলে নিয়ে যাবেন হাসপাতালে। মেয়র সাহেব বলে আর মানিক ভাই বলে, আর মেয়র সাহেব বলে আর মানিক ভাই বলে, চিকুনগুনিয়ার ওষুধ পাবেন বিনামূল্যে, চিকুনগুনিয়ার চিকিৎসা পাবেন বিনামূল্যে। পিসিসিসি করে থেকে স্বাস্থ্য কেন্দ্রে, পিসিসিসি করে থেকে হাসপাতালে। মেয়র সাহেব।
মাননীয় মেয়র আলহাজ সাঈদ খোকন, অত্যন্ত শ্রদ্ধাভাজন আলহাজ সাঈদ খোকন নির্দেশে আজকে Dhaka দক্ষিণ সিটি কর্পোরেশনের প্রত্যেকটি ওয়ার্ডে গণসচেতনমূলক Chukungunia প্রতিরোধ করার জন্য যেই উদ্যোগ নেওয়া হয়েছে, প্রত্যেকটি ওয়ার্ডে আমাদের র্যালি করে মানুষকে সচেতন করার জন্য ফোকার এবং লার্ভিসিং দেওয়ার জন্য যে কার্যক্রম, এই কার্যক্রমে আমি 26 নম্বর ওয়ার্ডে আমাদের অত্র এলাকার সবাই স্কুল কলেজ এবং এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ সহকারে আমাদের সিটি কর্পোরেশনের লোকজন সহকারে এবং আমরা অত্র এলাকায় আমাদের বড়শির মাজার থেকে শুরু করে একটি র্যালি করি এবং র্যালির সাথে আমরা জনগণকে সচেতন করার জন্য মাইকিং এবং বিভিন্ন ফেস্টিভ্যাল দিয়ে আমরা তাদেরকে মানুষকে বোঝাই এবং আমরা আপনার লিফলেট বিতরণ করি এবং ফোকার মেশিন দিয়ে আমরা চতুর্দিকে ওষুধ বিতরণ করে আজকে এই 26 নম্বর ওয়ার্ডের সর্বস্তরের জনগণকে আমরা অবহিত করলাম, যাতে করে এই চিকুনগুনিয়াটা ঘরের ভিতর থেকে হয়, সাদা পানির থেকে হয় এবং কিভাবে তারা নিজেকে সচেতন রাখতে পারবে এবং কিভাবে কি করতে হবে, এইগুলোর মাধ্যমে আমরা আজকে র্যালি করেছি এবং এই র্যালির মাধ্যমে মানুষ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছে এবং আশেপাশে এলাকার লোকজন অত্যন্ত খুশি এবং যাতে গণসচেতনের মধ্যেই যাতে এই Chukungunia প্রতিরোধ করতে পারি, এই মাননীয় মেয়র আলহাজ সাঈদ খোকন বলেছিলেন আগামী 2 থেকে 3 সপ্তাহের মধ্যে আমরা এটার মধ্যে একটা সচেতন করে মানুষকে এই দুর্ভোগ থেকে আমরা চেষ্টা করব। ঠিক তাকে সহযোগিতা করার জন্য মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশক্রমে আজকে এই Chukungunia রোগ যাতে আমাদের মশা যাতে আমাদের বাসায় এবং আমাদের সন্তানদেরকে, ছেলে মেয়েদেরকে এবং এলাকাবাসী আমরা যারা আছি সবাই যাতে সচেতন করতে পারি, এর জন্য আমাদের উদ্যোগ এবং এই উদ্যোগ চলছে এবং এই উদ্যোগ চলছে মাননীয় মেয়র আলহাজ সাইদুর নির্দেশে এবং এই উদ্যোগ আমরা চালাবো।